রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে বলেছিলেন, তোমরা নারীদেরকে আল্লাহর কালেমা দিয়ে হালাল করেছ, আল্লাহর কালেমা দিয়ে হালাল করেছ, এরা তোমাদের কাছে বন্দিনীর মতো, এরা কোথাও যেতে পারে না। এরা কারা? এরা ওই সমস্ত নারীরা যারা ভালো নারী, যারা বাইরে যেতে চায় না, এরা বন্দিনীর মতো জীবন যাপন করে, ঘরের চৌহদ্দির বাইরে তারা যাওয়া চিন্তা করে না। এই নারীরা, এদের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এদের হক ইস্তাউসু বিন নিসায়ে খায়রান, এদের সম্পর্কে কল্যাণের সাথে তোমরা আচরণ করো এদের সাথে। কিন্তু যে নারী নিজের পথ নিজে রচনা করার জন্য, নিজের ভাগ্য রচনা করার জন্য, নিজে তথাকথিত উদ্যোক্তা হওয়ার জন্য, নত নিজে তথাকথিত ইনভেস্টর হওয়ার জন্য দুনিয়া চষে বেড়াচ্ছে, ওই নারীর উপরে কে কর্তৃত্ব করবে? সেই তো সবার পুরুষের উপর কর্তৃত্ব করে বেড়াচ্ছে। ওই নারীকে কে শিক্ষা দিল এটা? ইসলাম তো এই নীতি শিক্ষা দেয় নাই। দুনিয়ার শান্তির জন্য এত টাকা পয়সা লাগে না, এত টাকা পয়সা লাগে না। একে অপরের যদি একটা ঘর যদি এরকম হয় যেখানে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকে এবং স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত থাকে, সেখানে খাবার না থাকলেও মানুষ কিন্তু জীবনযাপন করে যেতে পারে। কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা নেই, অঢেল টাকার অধিকারী, দেখা গেল কিছুদিনের মধ্যেই তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাচ্ছে। শুধু একটা নয়, শত শত বিচ্ছেদের ঘটনা আজ দুনিয়া ভরে যাচ্ছে। এই বিচ্ছেদগুলি কেন হয়? এই বিচ্ছেদগুলি এই জন্য হয়, শান্তি কোথায় আছে তা খুঁজে পাচ্ছে না। অনেকে মনে করে অর্থে অর্থ অর্থের মধ্যে শান্তি আছে। অর্থের মধ্যে আসলে শান্তি নেই। অর্থের মধ্যে শান্তি থাকলে অর্থের মধ্যে শান্তি থাকলে ফেরাউনের ঘরে তো অর্থ ছিল, তার স্ত্রী কেন শান্তি পায় নাই? কারণ দিনদারি ছিল না ফেরাউনের। এই জন্য এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ফাজফের ফাজফার বেজাতিদ দ্বীন তার ব্যতি এমিনুক, দিনদারিকে প্রাধান্য দাও, তোমার হাতে তোমার ডান হাতে মাটি লাগুক। কারণ দিনদারি ছাড়া কোনো পরিবার টিকে থাকতে পারে না।